আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সাথে লাইভ আড্ডাতে চলে আসলাম। আসলে আমি সেরকম লাইভে কখনো আসিও না, জানিও না কিভাবে লাইভ করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের পয়েন্টে চলে আসি। তো আমার ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্টস করে থাকেন যে আমরা যারা এআই দিয়ে ভিডিওগুলো মেক করি, এই এআই ভিডিওগুলো মেক করলে আদৌ মনিটাইজেশন পাওয়া যায় কিনা। তাই এ বিষয়ে আমি তাকে ডিটেলস আকারে কমেন্টসের রিপ্লাই দিয়েছিলাম। তো তারপরেও আজকে আবারও আমার ফেসবুক পেজটিতে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা এআই কন্টেন্ট নিয়ে কাজ করছেন, এটা নিশ্চিন্তে আপনারা এআই কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন, এতে কোনো সমস্যা নাই। কারণ এআই কন্টেন্টের ভবিষ্যৎ খুবই ভালো। আপনি আগামী প্রজন্মগুলা যারা এআই কন্টেন্ট নিয়ে কাজ করছেন তাদের খুব দ্রুত গ্রো করতে পারবেন। একটা টাইমে আপনার কাজকে এআই কিন্তু আমাদেরকে আরো সহজ করে দিয়েছে। যারা ঘরে বসে অনেক সময় দেখা গেছে এই কন্টেন্টগুলো মেক করতে পারেন না, কি ধরনের কন্টেন্ট তৈরি করবেন বা কোন ধরনের কন্টেন্ট তৈরি করবেন, বা আমরা আগে দূর দূরান্ত গিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্টগুলো মেক করতাম, কিন্তু সময় সাপেক্ষে এখন এটা আমাদের এতটাই সহজ হয়ে গেছে এই এআই আসার পরে। এখন কিন্তু আমরা চাইলেই ঘরে বসেই আমরা কন্টেন্টগুলো আপলোড দিতে পারি। যার কারণে দেখা গেছে যে এই অনলাইন কন্টেন্ট জগতে বিভিন্ন ধরনের মানে একটা আগের থেকে আগের থেকে তুলনামূলক একটা পরিবর্তন চলে এসেছে, ঠিক আছে। এখন কিন্তু মানুষের আগের মতো অরিজিনাল যে কন্টেন্ট, এখনো অরিজিনাল, কিন্তু আগের মতো কন্টেন্টের ভিতর যে একটা রসালো সেই ভাবটা কিন্তু এখন অনেকটাই চলে গেছে। এখন এআই কন্টেন্ট আপডেটের যুগে এডিটিং থেকে শুরু করে এমনকি ডিস্ট্রিবিউশন সবকিছু এআই কন্টেন্টের কন্টেন্টের সাহায্যে, এবং এই যে আমাদের চ্যাট জিপিটি, যেটার কথা না বললেই নয়, আসলে এইগুলো আসার পরে অনেকটাই সহজ হয়ে গেছে। এই বিষয়গুলো অনেকেই বুঝে না, অনেকেই জানে না, ঠিক আছে। আপনি একটা কন্টেন্ট আপলোড দিছেন, এই কন্টেন্টের কিভাবে আপলোড দিলে এটা মানুষের কাছে পৌঁছাইবে, ফেসবুক কিন্তু এটা আমাদেরকে বারবার নোটিশ করছে। তারপরেও কিছু অ্যালগোরিদম চেঞ্জের কারণে আগে আপনি যেভাবে ভিডিওগুলো আপলোড দিতেন, এখন কিন্তু সেইভাবে ভিডিও আপলোড দিলে হবে না। অনেক কিছু তারতম্য অলরেডি চলে এসেছে, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, আপনি যদি এখনো টেকনিক্যাল যুগে একটু পিছিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অনলাইন থেকে সফলতা পেতে আপনার অনেকটাই পিছিয়ে যাবে। কারণ আগে আমরা এসইও শিখতাম, এসইও করতাম, এসইও না করলে ভিডিও ভাইরাল হতো না। কিন্তু এই অনলাইন অ্যালগোরিদম চেঞ্জের কারণে এখন কিন্তু এসইও না করেই আপনার ভিডিওটা ভাইরাল হবে। এবং এই ভিডিওগুলোর ভিতর যে কন্টেন্ট, মেন টপিক, এটা আপনার ভিতরে যদি কন্টেন্টের ভিতরে মেন ফোকাস থাকে তাহলেই কিন্তু আপনার কন্টেন্টটা ভাইরাল হবে, ঠিক আছে। তারপরেও আমি আরেকটা আপনাদেরকে বলবো, যেমন ফেসবুকে ইদানিং আমরা যখন কোনো পোস্ট করি সেটাতে যদি কোনো কিছু লিখে না রাখি তাহলে কিন্তু সেটা ফেসবুকের ডিস্ট্রিবিউশন আমাদের কিন্তু এটা ডিস্ট্রিবিউশন করতে পারে না। আমাদেরকে বারবারই তারা নোটিশ করতে থাকে যে এই কন্টেন্টটার সাথে যদি আপনি কিছু লিখে দিতেন তাহলে কিন্তু সেটা আরো বেশি মানুষের কাছে পৌঁছাতো। হুম এই যে দেখেন, এখন কিন্তু আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটা, ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডটা অনেক পরিবর্তন এসেছে। এই পরিবর্তনের যুগে হ্যাঁ আমাদের এই ফেসবুকের ড্যাশবোর্ড পরিবর্তনের কারণে আমাদের অনেক কিছু সহজ হয়েছে, আবার অনেকের অনেক কিছু বুঝতে কঠিন হয়েছে। আগে যেভাবে কন্টেন্ট আপলোড দিতাম, এখন কিন্তু অ্যালগোরিদম চেঞ্জের কারণে আপনার যে ভুলগুলো হয় সেই ভুলটাও কিভাবে সংশোধন করা যায় সেটাও কিন্তু আমাদেরকে এআই কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। হ্যাঁ, যেমন দেখেন গতকাল আমি একটা ভিডিও আপলোড করছি, সেখানে সেই ভিডিওটার এই যে আমি ভিডিওটার যদি ইয়ে দেখাই, একটু পড়ে দেখাই, যে সেখানে আমার একটা ইস্যু দেখাইছে। অর্থাৎ ইস্যুটা আমি যখন ডিটেলসে ক্লিক করলাম সে কিন্তু খুব সহজে আমাকে বলে দিল যে আপনার এই কন্টেন্টের সবকিছু ঠিক থাকলেও যে জিনিসটা আপনার ভুল হয়েছে সেটা হচ্ছে আপনার রেশিওটা ঠিক নাই, অর্থাৎ নাইন is to sixteen রেশিওটা ঠিক নাই। তো যাই হোক, আমাদের মেন টপিক যেটা বলার ছিল সেটা হচ্ছে যারা এআই কন্টেন্ট নিয়ে কাজ করছেন তারা ফেসবুকে আপলোড দেওয়ার সময় অবশ্যই এআই লেভেলটা অন করে দিবেন এবং সবসময় চেষ্টা করবেন যে নিজের ভয়েস ওভার করার জন্য, নিজের অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিওগুলো মেক করার জন্য। তাহলে এটা খুব দ্রুত মানুষের কাছে সাজেস্ট করবে। ভবিষ্যৎ ফিউচার প্রুফ আপনার যে কোনো সমস্যা এড়াতে আপনি অবশ্যই নিজের ভয়েস ওভার ব্যবহার করবেন, অন্যের মিউজিক ব্যবহার করবেন না, অন্যের কোনো ইফেক্টস মিউজিক এগুলা ব্যবহার করা থেকে দূরে থাকবেন। সেই সাথে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা নিশ্চিন্তে এআই কন্টেন্টগুলো আপলোড করতে পারেন এবং এআই কন্টেন্ট কিভাবে মেক করতে হয় যদি না জেনে থাকেন তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সবকিছু ডিটেলস আকারে বলে দেওয়ার চেষ্টা করব। যেমন আমি যেভাবে ভিডিওগুলো মেক করি, প্রথমে এআই এর সাহায্য নেই, এআই সাহায্য নেওয়ার পর আমি সরি আমি চ্যাট জিপিটির হেল্প নেই। চ্যাট জিপিটিকে বলি আমি এই ধরনের কন্টেন্ট আপলোড দেবো, অর্থাৎ আমি যদি ইউএসএ কন্টেন্টগুলো টার্গেট করি, যখন ইউএসএ কন্টেন্ট কোন টপিকের উপরে আমি ভিডিওগুলো মেক করব সেই ইউএসএ টার্গেট অডিয়েন্স লক্ষ্য করে আমি চ্যাট জিপিটি হেল্প নিয়ে সম্পূর্ণ ডিটেলস আমি প্রম্পটগুলো সাজিয়ে নেই, ছবি জেনারেট থেকে শুরু করে ভিডিও প্রম্পট থেকে ভিজুয়াল প্রম্পটগুলো রেডি করা এবং টপিকগুলো ভয়েস ওভার, হ্যাশট্যাগ বা এবং ভিডিও যখন আপলোড করব সেই টাইটেল, ডেসক্রিপশন, হ্যাশট্যাগ কি দিব এ টু জেড কিন্তু আমি চ্যাট জিপিটি থেকে হেল্প নিয়ে করে থাকি। দেন আমি কি করি, জেমিনাই থেকে ইমেজগুলো তৈরি করি এবং গ্রোক এআই অ্যাপস থেকে আমি ভিডিওগুলো মেক করে থাকি। দেন আমি ক্যাপকাট দিয়ে সমস্ত এই সমস্ত বিষয়গুলো মানে ফটো ভিডিওগুলো আমি ক্যাপকাট দিয়ে এডিট করার পরে ভয়েস ওভারগুলো অ্যাড করার পরে দেন আমি ইউটিউব, ফেসবুক বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড দিয়ে থাকি। এই যে লং একটা প্রসেস, এটা কিন্তু খুব সহজেই আপনি ঘরে বসে করতে পারবেন। চ্যাট জিপিটি থাকলে, জেমিনি থাকলে, গ্রোক এআই অ্যাপস থাকলে, ক্যাপকাট থাকলে, এই সমস্ত বিষয়গুলো যদি আপনার থাকে তাহলে আপনি নিশ্চিন্তে ঘরে বসে এই ভিডিওগুলো আপলোড করতে পারেন। ধরুন আমি যে কন্টেন্টগুলো আপলোড করি, আমি কিন্তু হরহামেশাই এখন কিন্তু ফানি ভিডিওগুলো অন্যের রিমিক্সের ফানি ভিডিওগুলো আপলোড করে থাকি। অনেকে বলে যে ভাই আপনি এই ভিডিওগুলো যে আপলোড করেন এতে কোনো সমস্যা হয় না। দেখুন, সমস্যা অবশ্যই হতে পারে, কিন্তু সমস্যা সমাধানেরও তো পথ আছে। আপনাকে শর্টকাট টেকনিকে কোনো কিছু ইনকাম করতে গেলে অন্যের দেখা দেখি কোনো কিছু করলে আপনার হবে না। আপনার নিজের মেধা খাটিয়ে সেই টপিকটাকে নিজের মেধা খাটিয়ে আপনাকে সেখানে নিজের ব্রেনটা অ্যানালাইসিস করে আপনাকে কাজ করতে হবে। অন্যের কন্টেন্ট নিয়ে যখন আপলোড করবেন, এটা সে কিন্তু চাইলেই কন্টেন্ট যে সিকিউরিটি আছে কন্টেন্টের, যে এখন তো সবাইকেই রাইট ম্যানেজার দিয়ে দিছে, তো দেখা গেছে সেখান কিন্তু যার কন্টেন্ট অর্থাৎ সিমিলার কন্টেন্ট বা কন্টেন্টটা যদি ম্যাচ করে, সে কিন্তু আমাকে ব্লক বা মনিটাইজেশন রেস্ট্রিক্টেড বা ব্লক বা ডাউন করে দিতে পারে। হ্যাঁ, এই সমস্ত ঝুঁকিগুলো এড়াতে আমাকে যে পন্থাগুলো অবলম্বন করতে হয়, হ্যাঁ রিমিক্সগুলো যেভাবে করি, এই বিভিন্ন ব্রেন অ্যানালাইসিস করে কন্টেন্টগুলো আপলোড করতে হবে। আরেকটা বিষয়, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা অনলাইন জগতে নতুন এসেছেন, তারা অনেক কিছু বিষয় অনেক কিছু জানে না। অর্থাৎ যারা এই বিভিন্ন সেলিব্রিটিদের কথা শুনে যে যখন যেটা বলছে তারা সেটা ফলো করতে থাকে, একটা টাইমে তাদের এই ফলো আপগুলো অনুসরণ করে সেভাবে তারা কাজ করতে থাকে এবং এখান থেকে তারা যদি আশানুরূপ ফল না পায় তাহলে সে সেখান থেকে ধৈর্য হারা হয়ে একটা টাইমে সে ওই সেলিব্রিটিদের নামে বদনাম শুরু করে দেয়। আসলে ভাই, অন্যকে ফলো করার আগে অবশ্যই নিজের মেধাটাকে, নিজের ব্রেনটাকে অ্যানালাইসিস করবেন যে আমি যে কাজটা করতেছি এটা সঠিক কিনা। আর ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সব প্ল্যাটফর্মে আপনাকে এখানে সফলতা পেতে হলে সবচাইতে সহজ যে পন্থা সেটা হচ্ছে কি এখানে আপনাকে সময় দিতে হবে এবং এখানে আপনার অরিজিনাল কন্টেন্ট আপলোড দিতে হবে এবং টাইম মেনটেন করা জরুরি। প্রত্যেক দিন যদি আপনি একই টাইমে টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড করেন, ভিডিওতে সুন্দর টাইটেল ডেসক্রিপশন দিতে পারেন, নির্দিষ্ট টাইম মেনে যদি এক মাস কাজ করতে পারেন এবং ভিডিও রিলেটেড যদি হ্যাশট্যাগুলো দিতে পারেন, আমি কথা দিচ্ছি ফেসবুকের অ্যালগোরিদম একদম আপনি ট্র্যাক করে অটোমেশন পদ্ধতিতে আপনার কন্টেন্টগুলোকে মানুষের কাছে পৌঁছিয়ে দিতে পারবেন। প্রথম কন্টেন্ট আপলোড দিচ্ছেন, সেটাতে পাবলিক কিভাবে সাড়া দিয়েছে, দ্বিতীয় কন্টেন্ট সেই রিলেটেড একটু চেঞ্জ করে মডিফাই করে আপনি আবার আপলোড দিলেন। দেন আপনি সবসময় বাংলাদেশ টাইমে যদি বাংলাদেশি কন্টেন্ট হয়ে থাকেন তাহলে বাংলাদেশের যে টাইমটা, অর্থাৎ সকাল দশটা থেকে সন্ধ্যা আটটার ভিতর বা রাতের আটটার ভিতর আপনাকে এই টাইমটার ভিতর আপনার কন্টেন্টগুলো আপলোড দিতে হবে। রেগুলার তিনটা ভিডিও, দুইটা ফটো এবং একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। সারা মাস কাজ করলে একটা টাইমে ফেসবুকের অ্যালগোরিদম অটোমেটিক মানুষের কাছে আপনার ভিডিওগুলোকে, কন্টেন্টগুলোকে সাজেস্ট করবে। এবং হ্যাশট্যাগের ব্যবহার, যত বেশি হ্যাশট্যাগ দিবেন আপনার কন্টেন্টগুলো ওই হ্যাশট্যাগ রিলেটেডের সাথে একটা সিমিলারিটি ম্যানেজ করে মানুষের সাথে আপনার ভিডিওগুলো সাজেশন ফর ইউতে চলে যাবে। আপনি দ্রুত অনলাইন প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারবেন। তো যারা ফেসবুকে বিভিন্ন ধরনের পে আউট সেট আপ, ফেসবুকের বিভিন্ন সমস্যার সমাধান বা পেমেন্ট হোল্ড এ ধরনের সমস্যায় ভুগতেছেন, তারা আমার পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কানেক্ট করে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে বিনা সার্ভিসে সম্পূর্ণ বিনামূল্যে আপনি সার্ভিসটা নিতে পারেন। এছাড়াও আমার ফেসবুক পেজে বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেওয়া থাকে, সেই ভিডিওগুলো দেখে নেবেন এবং সবসময় একই ক্যাটাগরি নিয়ে, ভিডিও রিলেটেড একই ক্যাটাগরি নিয়ে হ্যাশট্যাগ দিয়ে কাজ করার চেষ্টা করবেন। খুব দ্রুত আপনিও সফলতা পেয়ে যাবেন। আপনার পেজের দ্রুত গ্রো করতে এই নিয়মগুলো ফলো করবেন। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। সবাই অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে লাইভ ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।